এইটা হলো সবচেয়ে বড় লাউ। সবচেয়ে বড় লাউ কেমন করে দেখাই, এই যে আমার হাত, হ্যাঁ, এই এক হাতের একটু বেশি হবে, তাই না? হ্যাঁ, তাহলে এই লাউটা এবার কাটতেছি। 1 2 3। ও মা, তো অনেক ওজন। হ্যাঁ,
সবজি লাগানো যেমন অনেক কষ্টের এবং অনেক সাধনা করতে হয় এটাকে বড় করার জন্য, কিন্তু সবজি ওঠানোর সময় এর যে কি দারুণ একটা অনুভূতি এটা বলে প্রকাশ করা যাবে না। আর আজকে এই সবজি আমি তুলব নিজ হাতে, 6-6টা লাউ, তার সাথে মিষ্টি কুমড়া, আরও অনেক কিছু। পুরা পর্বটা আশা করি দেখবেন এবং এনজয় করবেন, কারণ সবজি তোলার মজাটা শুধু নিজেই নিতে চাইনি, আপনাদের মাঝে শেয়ারও করতে চাই। আর এই মজার মজার সবজি গরমকালে এগুলো খেতে যে কি দুর্দান্ত সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। তাহলে শুরু করা যাক আজকের এই পর্ব, পুরা পর্বটা দেখবেন কিন্তু।
লাউ কাটবো। এই হলো একটা লাউ, বিশাল বড়। 2 3 4। সবচেয়ে কচি লাউটা আগে কাটি, তাই না? এটা হলো সবচেয়ে কচি লাউ। এই হলো, এই, ও খুবই সুন্দর। এই একটা নিচে রাখি। এটা হলো দ্বিতীয় লাউ। সাইজ কি সেই রকম সাইজ হয়েছে, দুইটা লাউ, হ্যাঁ সেই রকম একদম কচি বোঝা যাচ্ছে। এটা হাত দিলে এই যে দাবাইলে কচি, এই যে কচি, হ্যাঁ এটা দুইটা হলো। ওই পাশেরটা পরে কাটতেছি, আগে এইটা কেটে নিই। তৃতীয় লাউ, তিনটা হলো এখন। আর চতুর্থটা ওই এইবারে 5 নম্বর লাউটা কাটতে যাচ্ছি। এই ও এইটা একদম তো সবচেয়ে লম্বা লাউ হয়েছে। হ্যাঁ, এই মা, পাঁচটা লাউ হয়েছে। মিষ্টি কুমড়া দেখে জীবনটা শান্তি। এই যে মিষ্টি কুমড়া, হ্যাঁ একেবারে মানে সুপার সাইজ মিষ্টি কুমড়াটা, একদম সেই রকম, হ্যাঁ ফ্রেশ সবুজ, কিন্তু ভিতরে হবে কিন্তু একদম মিষ্টি কুমড়া যে রংটা। তাহলে এটা হলো আমার 6 নম্বর লাউ তোলা, 6 নম্বর এটা হবে। পুঁই শাকের গাছ আছে আবার সামনে। এই হলো এই এই এটা মোটামুটি স্ট্যান্ডার্ড, খুবই কচি। 6টা লাউ একদিনে 6টা লাউ তোলার বিশ্ব রেকর্ড অর্জন করলাম আমি। হলো এই 2, এই সিজনে বেগুনগুলো হয়েছে কত? 3। বেগুন তো বিক্রি করতে পারবো দিব্যি। হ্যাঁ, বেগুন ব্যবসায়ী হয়ে গেল। তিনটা, এই পাশে দেখি, এই পাশে কয়টা তুলি। বেগুন বুড়া হয়ে গেলে কিন্তু আবার বিচি হয়ে যায়, বুঝছো? 2, এইখানে আছে না, না এগুলো নেওয়া যাবে না, এইটা নেওয়া যাবে না, এটাও নেওয়া যাবে না, এগুলো থাকুক, এটা নেওয়া, এইটা 2, তারপরে এটাও নিই 3, 3, এটা 4, এটাও নেওয়া যায়। আর বড় হলে বেগুনে বিচি হয়ে গেলে আবার খাইতে ভালো লাগে না। 5টা, এখানে 6টা। বেগুন ধরছে কত? হ্যাঁ, 7, এটাও নিয়ে নিই 8। এই হলো বেগুন। 2, প্রথম পেঁয়াজ তুলতেছি, এই হলো একটা পেঁয়াজ, এই দুইটা পেঁয়াজ, পেঁয়াজ দেখে দেখে তুলতে হবে। তিনটাও মা, পেঁয়াজ তো বড় হয়নি, দেশি পেঁয়াজ যে, যেগুলো পেঁয়াজ দেখা যাচ্ছে সেগুলো পেঁয়াজ তুলি। এই একটা, এই একটা, এই একটা, ছোট ছোট পেঁয়াজ হয়েছে, বেশি বড় না। তা পেঁয়াজে ফুলকাও খাওয়া যাবে, বুঝছো? এই পেঁয়াজটা একদম ছোট পেঁয়াজ হয়েছে, এখনো বড় হয়নি। এই যে গাজর, এক গাজর কি কখনো দুইটা মুখ হয় নাকি? দুই মুখে গাজর, গাজরের সাইজ দেখছো? হ্যাঁ, কি অবস্থা গাজরের সাইজ, সেই রকম গাজর, গাজরের এই সিজন এখন। হ্যাঁ, গাজর হয়েছেও সেই রকম। ইয়া সাইজ কি, ও আরে সর্বনাশ, সেই রকম সাইজ দুইটা। আর থাকো, এই কয়টা তুলি আপাতত, পরে আবার তুলবো না, থাকো এগুলো হোক। গাজর, এই ডাঁটা শাক তুলি, 2, 3, যেগুলো বড় বড় হয়ে গেছে সেগুলো নিয়ে যাই। 4, 5, 6, মাটি সহ উঠে আসছে, পরে মাটি সরাইতে হবে। 7, 8, এই হলো ডাঁটা। আর অল্প অল্প, বেশি না। এটা তোলা যায় না, এগুলো তোলা যায় না।
হোক, এগুলো হোক, ঠিক আছে।
কেমন লাগলো আজকের এই পর্বটা অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। হ্যাঁ, কষ্ট করে কিন্তু সবজি করেছি, অল্প হলেও এটা আমার কাছে অনেক অনেক বড়। আর নিজের হাতে ফলানো এই যে অর্গানিক সবজিগুলো, এর স্বাদ অসামান্য। এই গরমে নিজেকে সুস্থ রাখতে হলে প্রচুর পরিমাণে পানি পান করুন এবং তার সাথে সাথে ফলের জুস, যেগুলো খেলে আপনি অনেক সুস্থ থাকবেন এবং ডিহাইড্রেশন বা পানি শূন্যতা হবে না। প্রচুর পরিমাণে শাকসবজি খেতে হবে এবং এই শাকসবজির মধ্যেও যে পানি আছে সেটাও আপনাকে অনেক হেলদি রাখবে। দেখা হবে আগামী পর্বে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুন্দর এবং সুস্থ থাকবেন। শেষ করছি আজকের মতো।